হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সাথে একটা খাওয়ার দারুণ একটা রেসিপি শেয়ার করতে চলেছি, আর সঙ্গে আছে আরও অনেক কিছু। তো পুরো ভিডিওটা দেখবেন কিন্তু, আশা করি সবারই ভালো লাগবে। তো চলো, তো এটা হচ্ছে বাম্বু, যেটা দিয়ে আজকে চাটনি বানাবো, আর সঙ্গে আছে এটা কাঁঠাল বিচি। তো এটা দেখো সিদ্ধ করে নিলাম আর পানি ছড়িয়ে দিলাম। শুকনো শুকনো বানাবো চাটনি, খুব দারুণ হবে শীতল দিয়ে। তো দেখো সঙ্গে আর একটা পাতা আছে, এটা হচ্ছে আইসলা পাতা, আরও আছে ধুলা পাতা। তো মা খুব সুন্দর করে এই চাটনিটা বানায়, আর মার হাতের চাটনি মানে আর কি বলবো, আফ দারুণ। তো দেখো এদিকে শীতলের ঝোল রাখা হয়েছে। আর এটা দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এটা একটা বাঁশের লাঠি, এটা আমার মা যখন ভাত রান্না হয় তখন এটা কিন্তু একদম খুব সুন্দর করে লাড়ায় এটা দিয়ে। তো যাই হোক, এদিকে দেখো মার তৈয়ারি হয়ে গিয়েছে, গ্লাস দিয়ে জাতাইয়ে জাতিয়ে খুব টেস্ট বানাচ্ছে। আর এদিকে দেখো বাপ রে বাপ, এত ঝালমরিচ সঙ্গে দেবে এটা। তো এদিকে সোনার জন্য আগলানো হচ্ছে, সোনা তো ঝাল খাবে না, তার জন্য আগলানো হয়েছে। তারপরে আমাদের দেখো তো লাল লাল হয়ে আছে পুরা, এত কালার দেওয়া হচ্ছে। চলো, এটা হচ্ছে সজনা পাতা, আশা করি সবাই চিনো। তো এটা ডায়াবেটিস আরও কত ধরনের রোগ আছে, অনেক ভালো কিন্তু এটা খেলে। তো এটা বানাবো এখন, এটা একটু কমিয়ে গেছে, তার জন্য আলু দিয়ে ভাজবো। সঙ্গে আছে আরও পনির। তো পনিরটা বানাচ্ছি আলু দিয়ে শুধু সোনার জন্য। তো আমার পনিরটাও হয়ে যাচ্ছে, সঙ্গে আর ভাজাটাও হয়ে যাবে কমপ্লিট। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। তবে সবাই ভালো থাকো, আমার পাশে থাকো।